Belur math থেকে মহাঅষ্টমীর শারদীয়া দুর্গাপূজায় সকলকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে বেলুড় মঠে শুরু হয়ে গেছে জোর বৃষ্টি। দেখুন, আমি এই নতুন গেটের পাশ থেকে শুরু করলাম লাইভটি, এই সুযোগ পেলাম। ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে আমি লাইভ করছি আপনাদের। দেখুন প্রচুর ভক্ত, আশেপাশে বৃষ্টি থেকে বাঁচবার জন্য তারা আছেন। দেখুন আমবাগানের নিচে আমি আসলাম, এখানে যেমন আছে দেখুন, ছাতা আনিনি, একটা ছোট রেইনকোট মতন জ্যাকেট এনেছি, ব্যাস এইটুকুই। আর দেখুন এই হচ্ছে নতুন গেট, বেলুড়ে মহাষ্টমীর দিন বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখনও প্রসাদ দিচ্ছে, দুটো পর্যন্ত দেবে শুনতে পাচ্ছি। তো আমি কিন্তু বৃষ্টির মধ্যে ভিজছি, সেটা কি ঠিক হবে? শরীর তো খারাপ করতেই পারে। তো ওইদিকে লাইব্রেরি, মুষলধারে বৃষ্টি না হলেও ভালোই বৃষ্টি শুরু হয়েছে। একটা ছাতা থাকলে খুব ভালো হতো। যাই হোক, গরমের হাত থেকে বাঁচা গেছে যেটুকু বলবো। ওইদিকে মন্দির কিন্তু বন্ধ, রামকৃষ্ণ টেম্পলও বন্ধ, দুর্গা মন্দিরও যে অস্থায়ী মঞ্চ হয়েছে সেটাও কিন্তু বন্ধ, তিনটের আগে খুলবে, এখন দেড়টা বাজে। তো এই সাইডে একটু দাঁড়াচ্ছি, বৃষ্টিটা কম আছে আর মানুষ কিন্তু প্রচুর আসছেন। আমি এইভাবেই আপনাদের দেখাচ্ছি, সামনে হাত পড়ে গেছে, তো ক্যামেরা বাঁচিয়ে করতে হচ্ছে। দেখুন ওয়েদার কি গরম ছিল একটার সময়, যাক একটার পর থেকেই মেঘলা, চতুর্দিক থেকে মানুষ আসছেন, আর তার মধ্যে আপনাদের লাইভ করে আমি দেখার চেষ্টা করছি। তো আমি ওই পাশে গাছের নিচে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, মন্দির বন্ধ, দুর্গা মন্দিরও বন্ধ আছে। দু হাজার পঁচিশে মহাষ্টমীর বেলুড় মঠ একটার পর থেকে এই শুরু হলো বৃষ্টি। ওয়েদারটা খুব ঠান্ডা হয়েছে, সত্যি কথা, খুব সাফোকেশন, অনেকে শরীর খারাপ হয়েছে। তো ওইদিকে দেখুন দুর্গা মন্দির,
সব বন্ধ করে দিয়েছে, বারোটার পরে বন্ধ হয়ে গেছে।
আর এইদিকে সব গাছ, এখানে ওখানে মানুষ সব দাঁড়িয়ে আছে। আর তার মধ্যে আমি ভিজে ভিজে করে আপনাদের মহাষ্টমীর দুর্গাপুজো দেখাচ্ছি। বৃষ্টিত মহাষ্টমী, সকাল থেকে ছিল প্রচণ্ড দাবদাহ, আর এখন মুষলধারে না হলেও ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন মায়ের ঘাট, সামনে মন্দির, সব গাছের নিচে বহু মানুষ দাঁড়িয়ে আছে।
মায়ের ঘাট এখন ভাটা। আমি এর মধ্যে আপনাদের দুর্গাপুজো বেলুড় মঠের আশেপাশের দৃশ্যটা দেখাবার চেষ্টা করছি। তবে মন্দির খুলবে আরও দেড় ঘন্টা পর, অর্থাৎ দুর্গা মন্দির, মা দুর্গার যে মঞ্চ হয়েছে পুজোর, সেটি দেড়টা এখন বাজে, তিনটের আগে কিন্তু খুলবে না। তো এখানে প্রচুর ভক্ত আছে। তো আমাকেও এবার কোনো জায়গায় একটা সেটের নিচে যেতে হবে। আমি চলে যাচ্ছি একদম পুরনো, অর্থাৎ মঠ অফিস, বেলুড় মঠের যে পুরনো যে মন্দির সেখানে যাচ্ছি। এখানে প্লাস্টিক দিয়েছিল এই বৃষ্টির কারণেই, যাতে কারো অসুবিধা না হয়।
হ্যাঁ, টেনিস বলি।
তো মণ্ডপে প্রচুর মানুষ আছে, গাছতলায় আছে, আশেপাশে অনেক জায়গায় আছে। তো আমি চলে আসলাম বেলুড় মঠ অফিসে। মঠ অফিস পিছনে, একদম মন্দিরের পিছনে। বৃষ্টি আস্তে আস্তে কিন্তু বাড়ছে, ভালোই বাড়ছে। এবার সেটার নিচে যেতে হবে। যাক, মুষলধারে বৃষ্টির আগে চলে আসলাম সেটার নিচে। তো একেবারে মন্দিরের পিছনে চলে আসলাম। আর এই হচ্ছে মঠ অফিস, এখানেই প্রসাদের কুপন দেওয়া হয়। আর এইটাই ওই দোতলায় হচ্ছে বেলুড় মঠের পুরনো মন্দির, তখন বেলুড় মঠ কমপ্লিট হয়নি। আর এই স্বামীজির বাড়ি, আর স্বামীজির এই হচ্ছে আম গাছ। এই আম গাছের নিচে স্বামীজি বসে থাকতেন। একটা চেয়ার আছে বা খাটিয়া পেতে চেয়ার নিয়ে ভক্তদের সঙ্গে দূর দূরান্তে বিদেশ থেকে যারা আসতেন কথা বলতেন। আর এই সামনের ঘরটিতে থাকতেন। তবে তখন দোতলা ছিল না, একতলায় ছিল। এখন একটি মঠ অফিস হয়েছে, গেস্ট হাউস বুকিং এখান থেকেই হয়। তবে অনলাইনে করে টাকাটা এখানে দিতে হয়। আর পিছনে সাধুদের থাকার ঘর। আর দেখুন মুষলধারে বৃষ্টি।
একেবারে মন্দিরের ঠিক পিছনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে মুষলধারে, বলতে পারেন এইবার মুষলধারে ছিল না, এবার শুরু হয়ে গেল। তাও গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আপনাদের দেখাচ্ছিলাম। তো এইবার আর আসতে নয়, যথেষ্ট ভালো বৃষ্টি শুরু হয়েছে। তবে একটু দরকার ছিল, যে গরম পড়েছে সকাল থেকে, মারাত্মক গরম। তো আপনাদের ভাবলাম কখন লাইভটা দেখাবো, তো সব কিছু করে তারপরে এই প্রসাদ নেওয়ার পর দেখলাম একটু মেঘলা হলো, আপনাদের দেখাচ্ছি। দেখুন বৃষ্টি বিঘ্নিত, জোর বৃষ্টি শুরু হয়েছে বলতে পারেন। সরাসরি দেখতে পাচ্ছেন একদম মন্দিরের পিছনে। পাশটা পাশটা চলে আসলাম একদম মন্দিরের পিছনে। দেখুন এখানেও ছাউনি হয়েছে, এখান দিয়ে প্রসাদ দেওয়ার জায়গা, প্রচুর ভক্ত। এখানে ওই সামনে ডান দিকে ওই যে দুটো খোপ, এখানে ভোগ দেওয়ার জায়গা। দেখুন বৃষ্টি বিঘ্নিত বেলুড় মঠ, মহাষ্টমী দুর্গাপুজো থেকে সরাসরি আপনারা সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখুন আশেপাশের
আবার যখন ঢুকবে তখন আবার
ওইদিকে মঠ অফিস পিছনে। তো মন্দির খুলতে খুলতে এখনো এক ঘন্টা পনেরো মিনিট। তো বৃষ্টি থামলেই এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
এমনি দুটো সমেতই তো।
কেন চারিদিকে মন্দিরের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, সাইড দিয়ে সাইড দিয়ে ভক্তরা দাঁড়িয়েছে।
আর মাঝখানে কাউকে সেভাবে যেতে দেওয়া হচ্ছে না, তবুও আসলাম দেখি। দেখুন এখানে সাধুদের বসার জায়গা, দেখি রে বাবা। তো এই হচ্ছে দেখুন এখানে সাধুদের জায়গা থাকার, বসার। এখানে সব ভক্তরা বৃষ্টিতে আশ্রয় নিয়েছে। ওপাশেও অনেক জায়গায় আটকে দেওয়া হয়েছে।
ভিতরে গেট খুলে দিয়েছে, ওখানে বসতে পারে। গেটে কিন্তু সবাই বসার জায়গা করে দিয়েছে।
হ্যাঁ, ভিতরে গেট খুলে দিয়েছে বলছে একজন। তো ওপাশে যাওয়া খুব সমস্যা একটা ব্যাপার। বৃষ্টিটা ভালোই এসছে জোর। ওপাশে প্লাস্টিক দেখুন টাঙিয়ে দিয়েছে, যাতে আগাম ব্যবস্থা ছিল। এখান দিয়ে এমন একটা মন্দির খুলতে খুলতে তিনটে বেজে যাবে। এখনো বৃষ্টি থামিনি দেখতে পাচ্ছেন। আমি সেটের নিচে আছি, তাই দেখুন ওই ফাঁক দিয়ে বৃষ্টি পড়ছে, জল পড়ছে। তিনটে। তো এখনো পর্যন্ত এই অবস্থা, একদম মন্দিরের পিছনে আছি আপনার।
ভিজে গেলেও আসো।
সব যে যার মতন সব আছে।
রাস্তা যখন সেটা তো সবাই জানে।
বৃষ্টি এখনো ভালোই পড়ছে মুষলধারে। আপনাকে অনেক ধন্যবাদ।
সেই ওই ধার থেকেই
বৃষ্টি এখন এই মুহূর্তে বেশ ভালোই হচ্ছে, তো লাইভটা বেশিক্ষণ করব না।
পরে পরে নে, ঘরে গিয়ে শুকনো হবে। চল।
বৃষ্টি একটু কমলে বেরিয়ে যাব, কিন্তু সেরকম কমার কোনো নামগন্ধ দেখছি না। ভালোই জোরে পড়ছে। বহু মানুষ বিভিন্ন জায়গায় গাছের নিচে বিভিন্ন সেটে এই মন্দিরের আশেপাশে দাঁড়িয়ে পড়েছে।
ফোনগুলো সব এখানে। ফোন করে বল কোন দিকে আছিস, চলে আয়, আমরা বেরোচ্ছি। জন্য আরো বেশি জোরে চুপ করাই হবে, ও আর কোনো বুঝলে কি মজা লাগে বল।
এ আস্তে আস্তে এগিয়ে আসছে গো।
এর সব বুড়িকে ফোনটা মানে জুতা হানতে দিকে।
তো লাইভটি এখানে শেষ করলাম। এই মুহূর্তে বেলুড় মঠে যারা নতুন এসেছেন পরে বলে দিই, মুষলধারে বৃষ্টি পড়ছে, তিনটের আগে মন্দির খুলবে না। এখন পৌনে দুটো মতন বাজে, এখনও এক এক ঘন্টা পনেরো মিনিট বাকি আছে। তো ভিতরে অনেক ভক্তদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো শেষ করছি, পরবর্তী এরকম লাইভ নিয়ে আনার চেষ্টা করব। যারা পরে এসেছেন প্রথম থেকে দেখে নেবেন। রাখলাম, জয় মা দুর্গা।